আজ রাজত্ব নেই, রাজপ্রাসাদও মাটিতে মিলিয়েছে কালের নিয়মে, কিন্তু হারিয়ে যায়নি রীতি। আজও মা মৃন্ময়ী মন্দিরের পাশে গোপাল সাগরের পাড়ে দাগা হয় কামান। মল্ল রাজার প্রজাদের উত্তরসূরিরা জানতে পারেন আসছেন দেবী মহাকালী। কৃষ্ণা নবমী তিথিতে স্নান পর্ব সেরে মন্দিরে আনা হয় বড় ঠাকুরানী অর্থাৎ মহাকালীকে। দেবীপক্ষের চতুর্থী তিথিতে মন্দিরে আসেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী, আর সপ্তমীর দিন মন্দিরে আসেন ছোট ঠাকুরানী অর্থাৎ দেবী মহাসরস্বতী। তবে এই তিন দেবী মূর্তিতে নয়, পূজিতা হন পটে। স্থানীয় ফৌজদার পরিবারের হাতে আঁকা এই তিনটি পট। এদিকে গঙ্গামাটি দিয়ে নির্মিত মা মৃন্ময়ী সারা বছরই পূজিতা হন মৃন্ময়ী মন্দিরে। রাজা জগৎমল্ল বিষ্ণুপুরে শিকারে এসে দেখেন একটি বাজ পাখিকে বক বারবার আঘাত করছেন, আর এরপরই তিনি দেবীর স্বপ্নাদেশ পান।
লোকে থুতু দেবে তোর গায়ে। বলবে ছেলেরা পড়াশোনা করে না, ফালতু ছেলে একখানা।
তারপর থেকে শুরু হয় এই পুজো।
যারা পড়াশোনা করে না তারা সাতাশ পায়।
আজও নয়টি তোপ ধ্বনির মাধ্যমে মন্দিরে আসেন বড় ঠাকুরন। বিষ্ণুপুর কেবল তার পোড়ামাটির মন্দিরগুলির জন্যই বিখ্যাত নয়, বরং এখানে দেবীর আরাধনার একটি সুদীর্ঘ ঐতিহ্য রয়েছে। প্রতি বছর শারদীয়া দুর্গাপূজার সময় এইসব মন্দিরে ভক্তদের ভিড় জমে, যা আজও এই মন্দিরের ধর্মীয় গুরুত্ব বহন করে। বিষ্ণুপুর মৃন্ময়ী মন্দিরের হাজার বছরের প্রাচীন দুর্গাপুজো সহস্রাধিক বছরের প্রাচীন পুজো, বঙ্গের প্রাচীনতম দুর্গোৎসব। দেবী পূজিতা হন মৃন্ময়ী নাম ও রূপে। দেবী মৃন্ময়ী দেবী দুর্গার আরেকটি রূপ। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে দলমাদল পাড়ায় দেবী মৃন্ময়ী মন্দিরে আয়োজিত হয় এই পূজা। সপ্তমীর 14 দিন আগে থেকে শুরু হয়ে যায় পুজোর প্রক্রিয়া। সঠিক হিসাবে 2025 সালে বিষ্ণুপুরের মৃন্ময়ী মন্দিরের দুর্গোৎসব 1029তম বছরে পদার্পণ করল। কত হাজারো ঘটনা ঘটে গিয়েছে এই পৃথিবীতে গত হাজার বছরে, তবে বিষ্ণুপুরের মৃন্ময়ী মন্দিরের দুর্গোৎসব অব্যাহত থেকেছে। দেবী দুর্গাই দেবী মৃন্ময়ী নামে পূজিতা হন এখানে। কৃষ্ণা নবমীতে বড় ঠাকুরানী মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেন। বড় ঠাকুরানীর পটচিত্র একটি ছাতার ছায়ায় আনা হয়, একটি ঘট স্থাপন করা হয়।
রীতি মেনে গোপাল সায়রে বড় ঠাকুরানী রূপী পটকে পুজো করে আনা হয় মৃন্ময়ী দেবী মন্দিরে। সুপ্রাচীন রীতি মেনে দেবীর আগমনী বার্তা ঘোষিত হয় নবার তোপধ্বনির মধ্য দিয়ে। নিয়ম মেনে এরপর প্রতিদিন মন্দিরে পূজিতা হবেন বড় ঠাকুরানী। এরপর দুর্গা ষষ্ঠীতে মন্দিরে আসবেন মেজ ঠাকুরানী অর্থাৎ মহালক্ষ্মী, যেটা আগেই বললাম। তারপরে আসবেন ছোট ঠাকুরানী অর্থাৎ মহা সরস্বতী। 1600 সালে মুঘল সম্রাট আকবরের সেনাবাহিনীর সেনাপতি মান সিং মল্লভূমে কামান তৈরির কৌশল চালু করেন। আর তখন থেকে প্রতিষ্ঠিত দুর্গাপূজা উদযাপনের সময় কামান নিক্ষেপের প্রথা আজও অব্যাহত রয়েছে। অষ্টমীর সন্ধি পুজো বিষ্ণুপুর দুর্গাপুজোর আরেকটি অনন্য বৈশিষ্ট্য। সন্ধ্যার 1 ঘন্টা আগে দেবী বিশালাক্ষীর 8 হাত বিশিষ্ট অষ্ট ভুজাকৃতির মূর্তিটি মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হয়। দেবীর পবিত্র মহাস্নান সম্পন্ন করার জন্য 8টি কলস ব্যবহার করা হয়। এরপর সোনার তৈরি শতাব্দী প্রাচীন চম্পা ফুল দিয়ে রঞ্জাঞ্জলি অর্থাৎ ঐশ্বরিক নৈবেদ্য অনুষ্ঠান করা হয়। নবমীর মধ্যরাতে মহামায়া দেবী বা খচ্চর বাহিনী, যিনি খচ্চরের উপর চড়েন, তার পূজা করা হয়। এই রূপে দেবী দুর্গা হলেন হিংস্র। এই মহামায়া দেবীর পূজা কেবল পুরোহিত এবং রাজপরিবারের সদস্যরাই করতে পারেন। পটচিত্রের বিপরীত দিকে মুখ করে অনুষ্ঠানটি সম্পন্ন করা হয় এবং ভোর হওয়ার আগেই এটি সম্পন্ন করতে হয়। এছাড়াও জানা যায় যে অষ্টমীর সময় দেবী মহামায়ার পূজা গোপনে করা হয়, কারণ তিনি নগ্ন থাকেন। দশমীর সন্ধ্যায় অস্ত্র পুজো করা হয়। আরও কিছু আকর্ষণীয় রীতিনীতি রয়েছে এখানে, যেমন স্থানীয় জেলেরা বিশালাক্ষী দেবীকে দইয়ে ডুবিয়ে জীবন্ত চ্যাং মাছ উৎসর্গ করে। যখন তিনি মন্দির থেকে বেরিয়ে আসেন, তারপর মাছটি মন্দির সংলগ্ন পুকুরে ছেড়ে দেওয়া হয়।
একটি মণ্ডপে চারটি দুর্গাপূজা এখানে দেখা যায়। মা মৃন্ময়ী, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী একই সাথে পূজিতা হন। জনশ্রুতি আছে যে 994 খ্রিস্টাব্দের কোনো এক সময় রাজা জগৎমল্ল হরিণ শিকারের জন্য তার প্রিয় পাখি বাজ পাখিকে নিয়ে বিষ্ণুপুরে আসেন। এলাকাটি তখন ঘন জঙ্গল এবং একটি হরিণ তাড়া করতে গিয়ে রাজা পথ হারিয়ে ফেলেন। একটি বটবৃক্ষের নিচে বিশ্রাম নেওয়ার সময় ক্লান্ত রাজা একজন মহিলার কণ্ঠে একটি ভবিষ্যৎবাণী শুনতে পেলেন, আমি এখানে, এই পবিত্র স্থানে, তোমার রাজধানী এখানে স্থানান্তর করো। মাটি খুঁড়লে আমার মুখের একটি ক্ষুদ্র অবশিষ্টাংশ তুমি দেখতে পাবে। এখানে আমার জন্য একটি মন্দির নির্মাণ করো। তার কথা মেনে জগৎমল্ল 994 খ্রিস্টাব্দে বিষ্ণুপুরে তার রাজধানী স্থানান্তরিত করেন। মাটি খনন করার সময় তিনি দৈববাণী অনুসারে ভবিষ্যৎবাণী করা ক্ষীণ মুখমণ্ডল দেখতে পান। এটি মা মৃন্ময়ী মূর্তিতে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার জন্য গঙ্গা নদী থেকে মাটি আনা হয়েছিল। তার মন্দির 3 বছরের মধ্যে নির্মিত হয়েছিল এবং প্রথম দুর্গাপূজা 997 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। 1024 বছর আগে প্রাচীন মল্ল রাজধানী বিষ্ণুপুরে এক দৈব ঘটনার মধ্য দিয়ে শুরু হয়েছিল মৃন্ময়ীর পুজো। বিষ্ণুপুরের পাশ দিয়ে বয়ে যাওয়া দ্বারকেশ্বর নদ দিয়ে বয়ে গেছে বহু জল। কালের নিয়মে হারিয়ে গেছে দাপুটে মল্ল রাজাদের রাজ্যপাট, কিন্তু প্রাচীন সেই রীতি মেনে আজ একের পর এক মোট নবার তোপধ্বনির মধ্য দিয়ে সূচিত হয় দেবী মৃন্ময়ীর পুজো। আর তার সাথে সাথেই প্রাচীন মল্লগড়ে শুরু হয়ে যায় দুর্গাপুজো। মল্ল রাজবাড়ির দুর্গাপুজোর গল্প আজ এই পর্যন্ত। আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লাগলে please like, share and comment and subscribe my channel. Bye bye.